নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাশ্মীর ব্লগে আপনাদের আবারও একবার welcome. আর দেখতেই পাচ্ছেন আমরা ব্রেকফাস্ট করে আবার কিন্তু gulmarg-এর দিকে যাওয়া শুরু করে দিয়েছি। আর দেখতে দেখতে কিন্তু আমরা এই দেখুন gulmarg স্টার্টিং পয়েন্টে এসে গিয়েছি। এখান থেকে কিন্তু আমাদের গাড়িতে এবারে চেন লাগিয়ে নিতে হবে, না হলে কিন্তু ওপরে যেতে দেবে না, এখানে পুলিশ ফোর্স আছে। তো চলুন।
हमने अभी पीछे लगाया था ना, इसी में ही लगाया था गाड़ी में।
जी कहाँ? पिछले साल?
हाँ।
अच्छा।
बढ़िया तरीके से लगा देना, मत खोले।
नहीं सर।
वो पिछले बार खोल गया बहन, जब बड़ा मुश्किल आया।
अब आपको पैसा देना है सर जी।
हाँ वही है ना।
दफे करो सर।
गाड़ी इतना बहन जो पार्किंग के लिए है ऊपर
कहाँ पे ये गाड़ी नहीं, ये जो जैसा कि बाहर की गाड़ी है ना सर, वो ऊपर नहीं, कोई कोई गाड़ी जाता है ऊपर, कोई कोई गाड़ी जाता है, ज़्यादातर यहाँ का लोकल गाड़ी जाता है, वो चेन लगा के सर जी।
है? हाँ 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 हाँ
क्योंकि जब मौसम खराब रहता है ना ऊपर में सर जी, ड्राइवर लोग रोता है, क्योंकि जो यहाँ का ड्राइवर है ना, इनके पास एक्सपीरियंस रहता है सर जी।
हाँ हाँ हाँ, बिल्कुल बिल्कुल। हाँ हाँ हाँ, गाड़ी चलाने आता है।
किसको?
তো দেখতেই পেলেন ড্রাইভারও বলছে যে গাড়িতে চেন লাগাতেই হবে। তো আমরা চেন লাগিয়ে আবার কিন্তু শুরু করে দিয়েছি। এবারে কিন্তু দেখুন বরফটা শুধু দেখুন কেমন পড়েছে। আস্তে আস্তে আরও আমরা অনেক কিছু দেখতে পাবো, সঙ্গে থাকুন। দেখুন গাছগুলোতে দেখুন সিনারিগুলো। এবারে কিন্তু আমি আপনাদের পুরো কাশ্মীরের সিনারিগুলো দেখাবো, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। চেন লাগাতে কিন্তু আমাদের অনেকটা সময় লেগে গেছে। আর আমরা একটা ড্রাইভারও নিয়েছি, কারণ এই রাস্তাতে ড্রাইভিং করে যাওয়াটা ঠিক হবে না, কারণ বৃষ্টি হলে খুব মুশকিল হয়ে যাবে, সেই জন্য আমরা ড্রাইভারও নিয়ে নিয়েছি। আর কিন্তু গাড়িতে যেতে যেতে আমাদের চেনটা একটু ডিস্টার্ব করছে, দেখা যাক কত দূর যেতে পারি। তো আপনারা সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন কাশ্মীর। কাশ্মীর এবারে আপনারা দেখবেন যে মানে বরফ কাকে বলে। এই দেখুন এবারে দেখুন স্টার্টিং হয়ে গেছে। পুরো সিনারিগুলো আপনারা দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।